বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনারা সকলেই জানেন যে প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তখন তিনি একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে কাজ করেছেন। সেই মানবিক বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, বাংলাদেশে কৃষিতে বিপ্লব ঘটিয়েছিলেন। আপনাদের অনেকেরই মনে আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই খাল খনন কর্মসূচি। তিনি নিজে কোদাল দিয়ে মাটি কেটে খাল খনন করার কর্মসূচি উদ্বোধন করেছিলেন। ঠিক একইভাবে বাংলাদেশের জনশক্তি, আজকে বাংলাদেশের জনশক্তিতে যে রেমিটেন্স বিদেশ থেকে আসে, সেটা সেই ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে জনশক্তিতে বাংলাদেশ যে সুদৃঢ় একটি অবস্থানে তৈরি আছে, সেটার সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আপনি শিল্প দেখেন, এই যে কলকারখানা, বিভিন্ন আপনাদের যারা পরিবারের লোকজন, যারা শ্রমজীবী মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আছেন, সেই কলকারখানা, সেই শিল্পের বিপ্লব ঘটিয়েছিলেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি কিন্তু বাংলাদেশের মানুষের ভোটের জন্য কিন্তু তিনি এটি করেননি, তিনি করেছেন মানবিকভাবে। তিনি মন থেকে চিন্তা করেছিলেন, অনুভব করেছিলেন যে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যেহেতু তাকে দেওয়া হয়েছে, বাংলাদেশের মানুষ তাকে দায়িত্ব দিয়েছে, সে মন থেকে তিনি ওই মানবিক কাজগুলো বাংলাদেশের মানুষের জন্য করে রেখে গেছে। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি যে তিনি দায়িত্বভার, রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করার পরে স্বৈরাচার এরশাদের সময় দীর্ঘ নয় বছর বাংলাদেশে কোনো গণতন্ত্র ছিল না, সেই গণতন্ত্রকে তিনি আবার পুনরুদ্ধার করেছিলেন আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ধারাবাহিকতায় বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করার সর্বোচ্চ চেষ্টা তিনি করেছেন। সেই মানবিকতা চিন্তা করে তিনি কিন্তু শুধু ভোটের রাজনীতি, তিনি কিন্তু শুধু বিভিন্ন কার্যক্রমের জন্য সেটি করেননি, তিনি মন থেকে চিন্তা করেছেন যে এই দেশের মানুষের জন্য আমাদের যা যা করণীয় আছে আমরা সেটা সর্বোচ্চ করতে চাই।
তারই ধারাবাহিকতায় আমরা দীর্ঘ সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা যে জুলুম, যে নির্যাতন, যে নিপীড়ন আমরা সহ্য করেছি, আপনারা সহ্য করেছেন, সেই জুলুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা যখনই বাংলাদেশের মানুষের কাছে কোনো সংকটকাল উপস্থিত হয়েছে, কোনো দুর্যোগ মুহূর্ত উপস্থিত হয়েছে, সেই করোনাকালীন সময়ের কথা আপনাদের সকলের মনে আছে, বন্যা দুর্গত এলাকার কথা আপনাদের সকলের মনে আছে, কখনো যদি কোনো ঝড় বাদল, কোনো দুর্যোগ মুহূর্ত উপস্থিত হয়েছে, তখনও কিন্তু আপনাদের সেই বিষয়গুলো মনে আছে। তখন কিন্তু আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সেই অসহায় মানুষগুলোর পাশে গিয়ে কিন্তু আমরা দাঁড়িয়েছি। সেটা কিন্তু আমরা নিজেদের মন থেকে দায়বদ্ধ জায়গা থেকে চিন্তা করে কিন্তু সেই মানুষগুলোর পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। সেই সংকট মুহূর্তগুলো যখন বাংলাদেশের মানুষের উপরে এই স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, সেই মুহূর্তগুলো কিন্তু যখন আপনাদের সামনে কোনো সংকটের কোনো দুর্যোগ মুহূর্ত আপনাদের সামনে উপস্থিত হয়েছে, সেই মুহূর্তেও কিন্তু আমরা আপনাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। সেটা শুধু ভোটের রাজনীতির জন্য না, যে আমরা এদেশের ক্ষমতার জন্য রাজনীতি করি সেটার জন্য না, এটা আমরা মানবিকভাবে বিশ্বাস করি, আমাদের দায়িত্ববোধ, কর্তব্যবোধ থেকে আমরা বিশ্বাস করি যে এদেশের মানুষের প্রতি আমাদের যা যা করণীয় আছে আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চটুকু আপনাদের জন্য করতে চাই। আমরা সেই চিন্তা ভাবনা থেকে যখন বাংলাদেশ থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে, স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছে, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত এখনো আমরা হতে পারিনি। সেই পাঁচ তারিখের পরে আমরা এসে যখন স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, আজকে আপনারা যারা এইভাবে বসে আছেন, বিগত সতেরো বছরে যদি আমরা এই ধরনের কোথাও বসতাম, আপনাদের সবাইকে স্বৈরাচার শেখ হাসিনার পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেত। এইভাবে তারা আমাদের উপরে নির্যাতন করেছে। কিন্তু পাঁচই আগস্টের পরে আজকে যখন আপনারা এইভাবে বসে আছেন, পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু সেই ধারাবাহিকতায় মানবিক বাংলাদেশ গড়ার যে ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি দিন, প্রতিটি মাস আমরা আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের সমাজের যেই যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আজকে যে এখানে আপনাদের সামনে যে ঈদ উপহার সামগ্রী, খুবই সামান্য, এটা খুবই সামান্য। আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছি যে কোনো ভোটের রাজনীতির জন্য না, এখানে আমরা উপস্থিত হয়েছি কোনো ক্ষমতায় আপনারা ভোট হইলে আমাদেরকে ভোট দিবেন সেটা জাহির করার জন্য আমরা এখানে এগুলো নিয়ে উপস্থিত হই নাই। আমরা গত রমজান মাসে, যে রমজান মাস প্রায় শেষের পথে, আমরা রমজানের প্রথম দিন থেকে আমরা একটি কার্যক্রম শুরু করেছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়, যেটি আপনারা বিভিন্ন পাড়া মহল্লায়, বিভিন্ন আনাচে কানাচে পাবলিক প্লেসে আপনারা দেখেছেন যে আমরা এবারের ইফতার আয়োজন করেছি আমরা সাধারণ মানুষের জন্য। সেটা কিন্তু শুধু ভোটের রাজনীতির জন্য আমরা করি নাই, আমরা করেছি মানবিকতার জন্য, আমরা করেছি সেই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর জন্য, আমরা করেছি আপনারা কিভাবে ভালো থাকবেন, কিভাবে আপনাদেরকে পাশে রেখে সাথে রেখে আমরা আপনাদের যে দাবি, আপনাদের যে অধিকার, সেই দাবিগুলো যাতে আমরা আপনাদের পৌঁছে দিতে পারি আপনাদের কাছে, আপনাদের যে অধিকার সেই অধিকার যাতে আমরা পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে পারি, সেই জন্য আমরা আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমরা এই যে আজকে যে জিনিসপত্রগুলো দেওয়া হবে ঈদ উপহার সামগ্রী, সেটা আমরা এসেছি আমাদের দায়বদ্ধতা থেকে। আমরা আপনাদেরকে কোনো লোভ দেখানোর জন্য এখানে আসি নাই। আমরা মনে করেছি আপনাদের জন্য, এদেশের সাধারণ মানুষের জন্য আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর অনেক কিছু করণীয় আছে। সেই করণীয় জায়গা থেকে মানবিক দিক চিন্তা করে আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি, যৎসামান্য এই সামান্য উপহার সামগ্রী আপনাদের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা সেই সহযোগিতাটুকু আপনাদেরকে করতে চাই। আমি এই কথাগুলো এই কারণে এইভাবে বললাম যে অনেকে অনেক জায়গায় স্বৈরাচার আমলে আমরা দেখেছি, কারণ তারা তো জনগণ থেকে বিচ্ছিন্ন ছিল, তারা সাধারণ মানুষের জন্য কোনো কিছু করেনি, তারা উন্নয়নের নামে শুধু নিজেদের পকেটের উন্নয়ন করেছে। বাট আমরা আপনাদের উন্নয়ন করতে চাই, আপনাদের কল্যাণ করতে চাই, আমাদের কোনো কিছুর প্রয়োজন নাই। আপনারা শুধু আমাদের জন্য শুধু দোয়া করবেন, আল্লাহ পাক যাতে সব সময় আপনাদের জন্য কিছু করার তৌফিক দান করে। সেই জায়গা থেকে, সেই মানবিকতা থেকে কিন্তু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং রমজান মাস জুড়ে আমাদের ইফতার বিতরণ কর্মসূচি চলছে এবং আমি আবার শুধু পল্লবী রূপনগরে না, আমাদের ঢাকা মহানগর উত্তর সহ ঢাকা মহানগর দক্ষিণ, সারা বাংলাদেশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা এই কার্যক্রমগুলো আমরা অব্যাহত রেখেছি, চলমান রয়েছে। প্রিয় উপস্থিতি, আমি এই কথাগুলো এই কারণে বললাম, আমাদের যে নেতা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতীক, যার অপেক্ষায় সারা বাংলাদেশ অধীর আগ্রহে বসে আছে, আমাদের সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একজন নাগরিক, একজন মানবিক নেতা। আপনারা নিজেরাও জানেন না, আমিও হয়তোবা পরিপূর্ণভাবে জানি না, তিনি সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে তিনি যেভাবে সকলের কাছে গোপন রেখে অনেক মানবিক কাজ তিনি করে চলেছেন, অনেক, যেটা চিন্তাও করতে পারবেন না আপনারা। উনি কখনো এগুলি প্রকাশ করতে চান না, আমরা কম বেশ জানি, বাট আমরাও ওনার মতো চেষ্টা করি সেই কাজগুলো গোপনে করার জন্য। সেই জায়গা থেকে আমি আপনাদের সামনে আজকে যে উপস্থিত হয়েছি, আপনাদের মনে রাখতে হবে যে গত সতেরো বছর যে স্বৈরাচার বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম নির্যাতন নিপীড়ন চালিয়েছে, সেই জুলুম নির্যাতন নিপীড়নের শিকার ভবিষ্যতে যাতে আবার কোনো এলাকাবাসী, এদেশের সাধারণ মানুষ, একটি জনগণের উপরও যাতে সেই জুলুম নির্যাতন নিপীড়ন আর না হয়। আমরা চাই বাংলাদেশে একটি স্বচ্ছ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা চাই বাংলাদেশে যাতে ভবিষ্যতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। আমরা চাই আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদেরকে পাশে রেখে, আপনাদের মতামত নিয়ে কিভাবে আপনারা ভালো থাকবেন, কিভাবে একটি সমাজকে ভালো রাখা যায়, কিভাবে একটি দেশকে সমৃদ্ধশালী শান্তিপূর্ণ বাংলাদেশে পরিণত করা যায়, কিভাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে একটি মানবিক বাংলাদেশ গড়তে পারি, সেই লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের এই পথ চলা।
আমরা গত সতেরো বছর ওই স্বৈরাচারের জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেও আমরা আপনাদের পাশে ছিলাম। পাঁচই আগস্টের পরেও আমরা আপনাদের পাশে আছি, ভবিষ্যতেও আমরা আপনাদের পাশে থেকে এই বাংলাদেশটিকে একটি শান্তিপূর্ণ বাংলাদেশে আমরা পরিণত করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। কারণ আমি আর সময় বেশিক্ষণ নেব না, কারণ আপনারা দেখছেন স্বৈরাচার শেখ হাসিনা আমরা মুক্ত হয়েছি, কিন্তু পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি আমরা এখনো। সেই স্বৈরাচাররা এখনো বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। কিসের জন্য ষড়যন্ত্র করছে? যাতে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন না হতে পারে। গত পনেরো বছর আপনারা কেউ ভোট দিতে পারছিলেন? কেউ ভোট দিতে পারেন নাই, কারণ আপনাদের ভোটের প্রয়োজন হয় নাই স্বৈরাচার শেখ হাসিনা, তাই ভোট দিতে পারেন নাই। কিন্তু আপনারা তো এখন ভোট দিতে চান, ভোট দিতে চান না সবাই? আপনার অধিকার আপনি প্রতিষ্ঠা করতে চান না? আমরা সকলেই চাই। কিন্তু ওই যে ষড়যন্ত্রকারীরা, স্বৈরাচাররা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে তারা ঢুকে গেছে, তাদেরকে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে যে আপনারা আগে স্বৈরাচার শেখ হাসিনার বিচার করবেন, তারপরে নির্বাচন দিবেন, আগে আপনারা সংস্কার করবেন, তারপরে নির্বাচন দিবেন। এইভাবে তারা ষড়যন্ত্র করে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে ঢুকে গেছে। কিন্তু বাংলাদেশের মানুষ তো ভোট দিতে চায়, বাংলাদেশের মানুষ ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে চায়। কারণ জনগণের সরকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, জনগণের সরকার যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত আমরা করতে পারবো না, আমরা পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো না। এবং এই যে আপনারা মা খালারা সকালবেলা ঘুম থেকে উঠেই আপনারা যখন রান্নার জন্য সবজি থেকে শুরু করে চাল, ডাল, নুন, তেল যখন আপনারা বাজারে যান, আপনারা দেখেছেন কি পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে। এই যে আওয়ামী লীগের রেখে যাওয়া সিন্ডিকেট, যারা এখন পর্যন্ত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করছে, সেই সিন্ডিকেট কিন্তু এখন পর্যন্ত ভাঙা যায়নি। সেটি তখনই সম্ভব যখন বাংলাদেশে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। সেই নির্বাচিত সরকারই পারবে পরিপূর্ণভাবে বাংলাদেশের সংস্কার করতে, পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে, পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত করতে এবং পরিপূর্ণভাবে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে। সেই অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশের মানুষ আপনারা যারা রয়েছেন, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই ঐক্যবদ্ধভাবে আমরা সকলে মিলে ওই স্বৈরাচারের যারা ষড়যন্ত্রকারীরা রয়েছে, বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে, তাদেরকে মোকাবেলা করে আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের ভিতরে একটি নির্বাচন দিবে। সেই নির্বাচনের মাধ্যমে আপনারা আপনাদের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করবেন। জনগণের ভোটে বাংলাদেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে কোথাও স্থিতিশীল অবস্থা আসবে না। কেন আসবে না? কারণ ওই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে স্বৈরাচারের দোসররা বসে আছে। তারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে তারা শান্তি প্রতিষ্ঠা করতে চায় না। এই জন্য আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। আপনাদের ভিতরে আনাচে কানাচে স্বৈরাচাররা ঘোরাফেরা করছে, যেখানে তাদেরকে পাবেন তাদেরকে ধরে আইনের হাতে তুলে দিবেন, নিজের হাতে আইন নিবেন না। কারণ আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা এদেশের জনগণের উপরে বিশ্বাস করি, আমরা এদেশের জনগণের উপরে পরিপূর্ণভাবে আস্থা রাখি। কারণ আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের সকল ক্ষমতার উৎস হচ্ছে আপনারা এদেশের জনগণ। সেই জনগণকে সাথে নিয়ে আমরা আগামীর একটি ভবিষ্যৎ শান্তিপূর্ণ সমৃদ্ধশালী একটি মানবিক বাংলাদেশ গড়ব, এই প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সকলকে ধন্যবাদ।